থ্রিপসের যে আক্রমণ আমরা লক্ষ্য করি, থ্রিপস জমিতে দেখা দিলে মেনলি যে ধরনের লক্ষণটা দেখা যায়, আক্রমণের লক্ষণ, সেটা হচ্ছে এটাও এক ধরনের রস শোষক পোকা, যেটা রসটাকে চুষে খায়। রস চুষে খাওয়ার ফলে কী হয়, গাছ বসে যায়। গাছ বসে যাওয়ার জন্য কি হয়, ওদের স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে ফুল ফল আসে না। ফুল ফল না এলে বা যা শুঁটি না এলে সর্ষেতে কী হয়, উৎপাদনটা কমে যায়। এই পোকাটা যাতে সঠিক সময় যদি আমরা প্রতিরোধ করতে পারি বা এটাকে ম্যানেজ করতে পারি, এর যে উৎপাদন, সেই উৎপাদনটা কিন্তু হ্রাস হওয়ার চান্সটা অনেকটা কম থাকে। তাহলে কি কি ধরনের আমরা এটাকে পরিচর্যাটা নিতে পারি? মেনলি যেগুলো হয় IPM, যে সুসংহত পদ্ধতি যে নিয়ন্ত্রণ ব্যবস্থা, সেই নিয়ন্ত্রণ ব্যবস্থাটা অবলম্বন করতে হবে। আমরা প্রত্যেকে জানি পরিষ্কার পরিচ্ছন্ন চাষবাস যেমন একটা সুসংহত নিয়ন্ত্রণের একটা ধাপ, তার সাথে সাথে হচ্ছে যে সমস্ত জৈব রাসায়নিক জৈব কীটনাশক আছে, সেই জৈব কীটনাশকের মধ্যে মুখ্য কীটনাশক হচ্ছে নিম তেল। সেই নিম তেলটা আমরা টেন থাউজেন্ড পিপিএম যে কনসেন্ট্রেশনের নিম তেল বাজারে পাওয়া যায়, সেটা তিন থেকে পাঁচ এম এল হারে আমরা জমিতে প্রয়োগ করতে পারি। কীভাবে? সেটা জলের সাথে মিশিয়ে স্প্রে করব। স্প্রেটা কখন করবো? বিকালের দিকে স্প্রে করলে ভালো হয়। তাছাড়াও দেখা যাচ্ছে যে বাজারে বিভিন্ন ধরনের যে সমস্ত পরিবেশ বান্ধব কীটনাশক আছে, সেই কীটনাশকগুলো আমরা নির্বাচন করব। যেমন thiamethoxam twenty five percent W G এক গ্রাম তিন লিটার জলের সাথে মিশিয়ে আমরা সেটাকে প্রয়োগ করতে পারি। তাছাড়াও আছে যেমন অ্যাসিটামিপ্রিড যেটা বললাম, সেটাকে সুপারিশ মাত্রায় ব্যবহার করতে পারি। এছাড়াও আছে ইমিডাক্লোপিড যে কীটনাশক, এই ইমিডাক্লোপিড কীটনাশকটাও আমরা সুপারিশ মাত্রায় যদি মানে প্রতি লিটার জলে পয়েন্ট থ্রি এম এল বা one M L in three litre water, এই কম্বিনেশনে যদি জমিতে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু এই পোকার উপদ্রব থেকে অনেকটা মুক্তি পেতে পারি এবং আমাদের কাঙ্ক্ষিত যে উৎপাদন, সেটা উৎপাদনটা আনতে পারব।